আমার সামনে দেখতে পাচ্ছেন মোটর, এটা হচ্ছিল, এগুলো হচ্ছিল যতগুলো মোটর দেখতেছেন সবগুলো গার্মেন্টস ফ্যাক্টরি সুইং মেশিনের মোটর, ওভারলকের মোটর, ফ্যাডলকের মোটর, কাঞ্চা মেশিনের, মানে বিভিন্ন ধরনের সুইং মেশিনের মোটর। এই মোটর জাস্ট এখানে রিপেয়ার করা হয়, কয়েল বাইন্ডিং করা হয়, মেরামত করা হয়, A to Z, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে মোটর আমি খুলে রেখেছি, অনেকগুলো অনেক ধরনের প্রবলেম, যেরকম ক্যাপাসিটার নষ্ট, কয়েল পুড়ে গেছে, তারপরে আপনার এই স্পিড কম হয়, স্পিড ঠিকমতো হয় না, রানিংয়ে বন্ধ হয়ে যায়, মোটর বন্ধ হয়ে যায় যখন মেশিন চালানো হয়, সব ধরনের প্রবলেমগুলো সলভ করে থাকি। দেখতেই পারতেছেন আপনারা মোটর দেখেই বুঝতে পারতেছেন যে এখানে হিউজ পরিমাণের মোটর আছে। আর এই মোটরগুলো আমরা মেরামত করে থাকি। শুধু মোটর না, আমরা এইখানে সার্কিট বোর্ড, সুইং মেশিনের যেসব কন্ট্রোল বোর্ড, সার্কিট বোর্ড বলে, পিসিবি বোর্ড, সেই বোর্ডগুলোও এখানে রিপেয়ার করা হয়। প্লাস এখানে যাবতীয় ইলেকট্রিক ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের কাজ করা হয়, ঠিক আছে। এটা হলো আমাদের ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে সব ধরনের কাজ আমরা করে থাকি। তাই দেখতেই পারতেছেন যেহেতু গার্মেন্টস ফ্যাক্টরি এই ক্লাস মোটর, এই ক্লাস মোটরগুলো আমরা রিপেয়ার করে থাকি, প্লাস এইখানে সব ধরনের কাজ করে থাকি, ঠিক আছে। আপনারা দেখতে পারতেছেন জাস্ট এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছিল এই মোটরের অনেক কিছু আপনাদের জানার দরকার আছে। যেরকম এই যে আমি হাত দিয়ে যে কাজটা করতেছি, এটা হচ্ছিল মোটরের যে ক্লাসের অংশ আমরা খুলে নিয়েছি, ক্লাসের গ্যাসকেট লাগাচ্ছি, গ্যাসকেট নষ্ট হয়ে গেছে, গ্যাসকেট লাগাচ্ছি, কারণ গ্যাসকেটের কাজটা হচ্ছিল আপনার মোটরটাকে অন করবে, ঘোরাবে, মানে মোটর তো ঘুরবে, আপনার রোটার ঘুরতেই থাকবে, আর এই মোটরের এই ক্লাসের কারণে হচ্ছিল ব্রেক হবে, ঠিক আছে। এটা হলো ব্রেক হবে, ব্রেক শু বলে আর কি। তা এই মানে আমার যে Electric and Electronics tech এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও থাকবে, যেরকম circuit board repair, LED TV repair, plus motor binding, motor repair, তারপরে আপনার সুইং মেশিনের control board repair, PCB board repair, ঠিক আছে, সার্ভো মোটরগুলো বাইন্ডিং করা, সার্ভো মোটরের সার্কিট রিপেয়ার, বিভিন্ন ধরনের কাজ আমরা করে থাকি, আমি করে থাকি। তাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সটের ভিডিওতে আপনাদের অন্য অন্য জিনিস দেখাবো। আল্লাহ হাফেজ।